আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন মিস্টার লাইফ স্টোরি প্রবাসীদের পাশাপাশি দেশের মানুষদেরকে নিয়ে কাজ করে। আমরা আজকে আপনাদের সামনে এমন একটি মোস্ট স্যাচুরেটেড বিজনেস নিয়ে কথা বলবো, যেই বিজনেসটা আপনি আপনার মতো করে ডাইনামিক করতে পারবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনি দেশে গিয়ে বিজনেসটা অনায়াসে করতে পারেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি বিজনেসের মাধ্যমে আপনার লাইফকে দাঁড় করাতে পারবেন, আপনি আপনার ইকোনমিক্সকে দাঁড় করাতে পারবেন। আপনি যদি ইচ্ছে করেন গ্রামে বসে থেকে ব্যবসাটি করবেন, অনায়াসে করতে পারবেন। আপনি যদি বলেন আমি শহরের মানুষ করব, সেটাও আপনি করতে পারবেন। তাহলে আসুন আজকের ভিডিওটা আমরা শুরু করি এবং শুরু থেকে নিয়ে শেষ অবধি না দেখে কোনো ধরনের মন্তব্য করবেন না এবং শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখার পরে আপনি চিন্তা ফিকির করবেন যে আজকের এই ব্যবসাটি আপনার জন্য কতটুকু suitable. Let's get started now. আমরা সবাই জানি আমাদের দেশ কৃষিভিত্তিক একটি দেশ এবং আপনি এমন কোনো গ্রাম পাবেন না যে গ্রামে আজকের যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব সেটা উৎপাদিত হয় না। সেটি হচ্ছে মশলা। আপনি মশলার মধ্যে পাঁচটি মশলা সিলেক্ট করুন। এক নম্বর হচ্ছে মরিচ, কাঁচামরিচ, তারপর হচ্ছে হলুদ, ধনিয়া, পেঁয়াজ আর হচ্ছে রসুন। এই পাঁচটি আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে এই পাঁচটি আইটেম আপনি কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে স্টক করবেন, আপনি আপনার বাড়ি যদি গ্রামে হয়ে থাকে আপনি সুন্দর করে একটি ঘর তৈরি করুন এবং এই ঘরের মধ্যে মোটামুটি আলো বাতাস প্রবেশ করে এমন চতুর্দিকে আপনি একটু খোলামেলা জায়গা রাখুন। সেখানে আপনি আপনার স্টক যতটুকু আপনার আইডিয়া, আপনার যতটুকু পুঁজি রয়েছে ততটুকু পুঁজি দিয়ে আপনি গ্রামের কৃষক থেকে আপনি প্রোডাক্টগুলো ক্রয় করুন এবং আপনি সেখানে সংরক্ষণ করুন। মরিচটি শুকিয়ে আপনি সংরক্ষণ করতে পারেন। আর হলুদ এবং ধনিয়া যেগুলো রয়েছে সেগুলো তাদের আপনি শুকিয়ে সেগুলো সংরক্ষণ করতে পারেন। সেই সাথে পেঁয়াজ এবং রসুন, আপনি দেশি পেঁয়াজ সবসময় স্টক করবেন, আপনি কখনও ইন্ডিয়ান পেঁয়াজ স্টক করবেন না, কারণ সেটা পচে যায়। পেঁয়াজ এবং রসুন এই পাঁচটি আইটেম সুন্দরভাবে সংরক্ষণ করে আপনি রেখে দিন। আপনি দেখতে পারবেন কয়েক মাস পরেই এই যে এই যে মশলার ব্যবসাগুলো এগুলো কী পরিমাণে হয় আপনি ভাবতে পারবেন না। কয়েক মাস পরেই তার বাজার মূল্যটা এত বেশি বেড়ে যাবে, আপনি যদি একশো টাকা কেজিতে কাঁচামরিচ কিনেন, সেই মরিচটা শুকিয়ে আপনি তিনশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। এবং পেঁয়াজ বলেন, পেঁয়াজ মাঝে মাঝে কত টাকা ওঠে আপনারাই বলুন, আড়াইশো থেকে তিনশো টাকা অবধি উঠে যায়। পেঁয়াজ সিজন ভিত্তিতে কত টাকা ওঠে আপনি বলুন। এই পেঁয়াজের ব্যবসাটা আপনি অনায়াসে করতে পারেন। এই পাঁচটি ব্যবসা আপনি লিস্টেড করে বলুন। প্রত্যেকটা প্রোডাক্টে যদি আপনি বিশ হাজার টাকা করে ইনভেস্ট করেন তাহলে পাঁচটি প্রোডাক্টে আপনি এক লাখ টাকা ইনভেস্ট করতে পারবেন। আর এই এক লাখ টাকা ইনভেস্টে আপনাকে দুই থেকে তিন লাখ টাকা এনে দিবে অনায়াসে। তাই আপনি এই ব্যবসাটি করতে পারেন। যারা প্রবাসী আছেন, বাংলাদেশে গিয়ে করতে চান, তারাও এই ব্যবসাটা করতে পারেন। মোস্ট স্যাচুরেটেড একটি বিজনেস এবং খুবই লাভজনক একটি বিজনেস। আজকের ব্যবসাটি সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সালাম।